দেখুন মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো একটা কথা বললেই এফআইআর হয়ে যায় জিতেন্দ্র তিওয়ারি কাপড় বাঁটছিলেন ওখানে বেটে চলে গেছিলেন তারপরে মানুষের মধ্যে একটু হইচি ভগদড় হওয়ার জন্যে একটা দুটো লোক মারা গেছিল ওনার নামে এফআইআর আজকে মমতা ব্যানার্জি সরাসরি বলছেন কি সিএসসি এর দায়ী আছে অথচ সিএসসি বলছে কি আমরা দায়ী নাই এটা পৌরসভা মানে কলকাতা কর্পোরেশনে দায়ী যতগুলো স্ট্রিট লাইট হয়ে সব কলকাতা কর্পোরেশনে আন্ডারে পড়ে তাহলে মমতা ব্যানার্জি কো মুখে কথা বলছেন দু মুখ তো শুনেছিলাম এখানে তো চারটে মুখ হয়ে যাচ্ছে এগারো জন মারা গেছে সিএসসি যেহেতু মাল দেয় ওই গোয়েনকা সঞ্জীব গোয়েনকা টাকা দিচ্ছে দু হাজার হয়েছিল না ডেমোনোটাইজেশনের সময় প্রায় ষোলোশো কোটি টাকা মমতা ব্যানার্জির ক্যাশ টাকা এই পার্টির ক্যাশ টাকা ও চেঞ্জ করিয়েছিল নিজের কোম্পানি থেকে সিএসসি থেকে ওই যে ডিমনোটাইজেশনের সময়ে যে টাকাগুলো যে ঘোরান নতুন টাকা পাওয়া নোটবন্দির সময় সেই পার্টির যে তোলাবাজি টাকাগুলো ওখানে চেঞ্জ হয়েছিল সিএসসি থেকে স্বয়ংজীবী গোয়েঙ্কা নিজের কোম্পানির মাধ্যমে করিয়েছিল এটা নিয়ে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে তদন্ত চলছে পরে তদন্ত জানি না কি হলো অত বন্ড কিনে কিনছে দুনিয়ার ওই পুজোর সময় একটা ঢবের গল্প চলে বিনা পয়সা ইলেকট্রিক সব ঘাড়ে চাপায় মানুষের সবথেকে বেশি দামে ইলেকট্রিক বিক্রি হচ্ছে এখানে অথচ ওর একটাও পাওয়ার হাউস নেই ও অন্য লোকের কোম্পানি সরকারি কোম্পানি থেকে বিদ্যুৎ তৈরি হচ্ছে সেই বিদ্যুৎ উনি বিক্রি করছেন সাপ্লাই করছেন তার মাঝখানে হাজার হাজার কোটি টাকা ব্যবসা চলতো এই ব্যবসায় মমতা ব্যানার্জি অ্যান্ড সঞ্জীব গোয়েনকা প্রাইভেট লিমিটেড কোম্পানি আছে এই প্রাইভেট লিমিটেড কোম্পানিতে কোটি কোটি টাকা আয় হচ্ছে উনি মানুষকে দেখাবার জন্য একটা ঢপের গল্প মেরে দিলেন তাহলে এফআইআর হচ্ছে না কেন সঞ্জীব গোয়েনকা সিএসসি কোম্পানি মালিকের এগেনস্টে তো এফআইআর হওয়া উচিত এফআইআরে ও বিএনএসে বলা আছে বা আইপিসিতে বলা ছিল কি এটা এটা অনিচ্ছাকৃত মানে হত্যা কিন্তু হত্যা তো উনি একদিকে বলছেন সিএসসি দায়ী আছে সিএসসি কে চাকরি দিতে হবে সিএসসি কে দিতে হবে সিএসসি বলছে কি না কালকাটা কর্পোরেশনকে কম্পনসেশন দিতে হবে কালকাটা কর্পোরেশনকে ওদের চাকরি দিতে হবে তাহলে কার নামে এফআইআর হওয়া উচিত সিএসসি নামে না কালকাটা কর্পোরেশনের মেয়রের নামে মমতা ব্যানার্জি কেন এফআইআর করাচ্ছেন না ওয়াই কেউ কেন করাচ্ছেন তার মানে সবটাই হবনবী মমতা ব্যানার্জি ঢপের গল্প মমতা ব্যানার্জি মিথ্যা কথি মিথ্যাবাদী উনি মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করে ওই চিপ পলিটিক্স যেটা হয় ওটা করার চেষ্টা করছেন দেখুন তার পরিবার কাছে তো মমতা ব্যানার্জি দাঁড়াবে না মমতা ব্যান্জি তো মিথ্যা কথা বলে মমতা ব্যানার্জি যখনই দেখবেন কে মারা গেল মমতা ব্যানার্জি চাকরি দিয়ে দিচ্ছি আরে একটা পারমানেন্ট চাকরি আপনি দেখিয়ে দিন তো চাকরি দিয়েছেন এই তো এখানে মুসলমানরা হিন্দু মুসলমানের মধ্যে দুটো মুসলমানকে চাকরি দিয়েছিলেন পরে চাকরি শেষ তাদের পয়সা দেওয়ার কথা ছিল সেও সে আমাকে দিতে হয়েছিল তখন পয়সা ওদেরকে পক্ষে সরকারের পাশে দিলীপ ঘোষ দেখুন দিলীপ ঘোষের কথা ব্যাপারে আমাকে পার্টি বারণ করেছে ওনার কথা উনি বলছেন উনার জবাব পার্টি ওনাকে দিয়ে দিয়েছে আমার বলার কিছু নেই উনি তো তথ্য দেখাচ্ছেন কি কিভাবে দুর্ঘটনা ঘটেছে আর কীভাবে এই এই ঘটনাগুলো ঘটেছে ওনার তথ্য সঙ্গে আমি ওনাকে জোড় করছি উনার কথা আমার পার্টি বুঝুক পার্টির কথা উনি বুঝুক আমি ওর মধ্যে নেই কেন আমাদের পার্টি বলে আমি যে কথাটা আছে আমি মমতা ব্যানার্জির দালালও না আমি মমতা ব্যানার্জি দালালিও করবো না মমতা ব্যানার্জি যা করছেন বাংলার মানুষ দেখছে মমতা ব্যানার্জির বিরুদ্ধে আমি বলবো মমতা ব্যানার্জির সঠিক বিরুদ্ধে যে উনি মিথ্যা কথা বলছেন তার তার এগেনস্টে আমাকে সঠিক তথ্য দিয়ে আমি বলছি বিদ্যুৎ দপ্তরকে যোগাযোগ করতে বলছে বিদ্যুৎ দপ্তর আবার কি আছে ও তো আরেক তলাবাজ ওই কি না মরুপ ও আরেক তোলা তোলাবাজ ও তোলা তোলা তুলে মমতা কাছে পৌঁছিয়ে দিচ্ছে থেকে বেশি দাম বিদ্যুতের কোথায় আছে পশ্চিমবঙ্গ এই তো বাংলার মানুষ আমি বুঝি কবে জাগবে রে ভাই কবেই মানুষ উঠবে কবে তার মাথা থেকে এই এই হাজার টাকা লক্ষ্মী ভান্ডারের গল্প চলবে মক্কিভের টাকা ওই কয়লা চুরির টাকা দিচ্ছেন তো আমার আপনার ট্যাক্সের টাকা দিচ্ছেন কবে মানুষ এই এই জায়গা থেকে বেরোবে এক লাখ দশ হাজার টাকা উনি দিলেন এগারো জন মারা গেল আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার